সৎসঙ্গ অধিবেশন কেন্দ্রে আগত সামনে দণ্ডায়মান উপবিষ্ট ইষ্টপ্রাণ দাদা মায়েরা এবং আমার এই সাউন্ড সার্ভিসের আওয়াজ যেনাদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে আমার এই প্রতিধ্বনি, সবাইকে যথাস্থানে প্রণাম, ভালোবাসা, বড়দের সেই সাথে ছোটদের স্নেহাশিস জানিয়ে সবাইকে পুনরায় আরেকবার জয়গুরু সম্ভাষণ জানিয়ে আমি একটি ভক্তি গান শোনাচ্ছি। জয়গুরু। দয়া করে আপনারা সবাই একটু কণ্ঠ দেবেন, আমি কিন্তু শিল্পী কিছুই নয়। বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণং অমর কীর্তিসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজম্যহं পরিত্রাণং সাধুনাং বিনয়স্য চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। জয় অনুকূল অনুকূল বলবদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় অনুকূল অনুকূল
বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে,
এমন মধুর নাম আর পাবিনি।
জয়
অনুকূল অনুকূল বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
জয়
রাধা নাম নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
হিমায়তপুর ধন্য হলো তোমার জন্মে, তিনি ধন্য হলো তোমার সাধনে।
হিমায়তপুর ধন্য হলো তোমার জন্মে, গিধিনী ধন্য হলো তোমার সাধনে। জয় অনুকূল অনুকূল বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
হিমায়তপুর ধন্য হলো তোমার জন্মে, গিদিনী ধন্য হলো তোমার সাধনে। পাবনা জেলা ধন্য হলো তোমার জন্মে, ঘর ধন্য হলো তোমার সাধনে।
জয় ও
বাংলাদেশ ধন্য হলো তোমার জন্মে, বিশ্ববাসী ধন্য হলো তোমার সাধন। জয়
অনুকূল অনুকূল বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
এমন পরম পুরুষ আর পাবিনে, এমন পরম দয়াল আর পাবিনে।
এমন পরম পুরুষ আর পাবিনি, এমন পরম দয়াল আর পাবিনি। জয় অনুকূল অনুকূল বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় রাধা নাম রাধা নাম বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনি।
এমন কল্প।